আজ আইএসএলের এক গুরুত্বপূর্ণ ম্যাচে কেরালা ব্লাস্টার্সের মুখোমুখি হতে চলেছে ইস্টবেঙ্গল। টেবিলের প্রথম ছয়ে জায়গা করে নিতে এখনও লড়াইয়ে আছে এই দুই দলই। তাই যুবভারতীতে হতে চলা এই ম্যাচের দিকে তাকিয়ে লাল হলুদ সমর্থকেরা। কিন্তু তাদের চিন্তা একটাই, তারকা স্ট্রাইকার দিমিত্রি ডিয়ামান্টাকোসের গোলের খরা। শেষ চারটে আইএসএল ম্যাচে প্রত্যেকবার নব্বই মিনিট মাঠে থাকলেও না করেছেন একটি গোল অথবা একটি অ্যাসিস্ট। এই আইএসএল মরশুমে এখনও অবধি করেছেন তিনটি গোল এবং একটি অ্যাসিস্ট, তাও আবার বারোটি ম্যাচ খেলে। শেষ গোল এসছে এই ঘরের মাঠেই জামশেদপুরের বিরুদ্ধে। ইস্টবেঙ্গল ম্যাচটি জেতেও ওই একটি গোলের সৌজন্যেই। তিনটি গোলের মধ্যে দুটি করেছেন আবার এই সল্টলেক স্টেডিয়ামেই। তবে ফিরতি ম্যাচে কেরালায় ইস্টবেঙ্গল দুই এক গোলে ম্যাচটি হারলেও প্রাক্তন দলের সমর্থকদের সামনে ডিয়ামান্টাকোস করেছিলেন একটি অ্যাসিস্ট। গত মরশুমে যখন কেরালার হয়ে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে নেমেছিলেন এই সল্টলেক স্টেডিয়ামে, করেছিলেন একটি গোল এবং কেরালা সেই ম্যাচটিও জেতে দুই এক স্কোর লাইনে। অন্যদিকে এখনও অবধি আটবার আইএসএলের মুখোমুখি হলেও কোনো মরশুমেই এই দুই দল একে অপরকে দুবার হারাতে পারেনি। দু হাজার একুশ বাইশ মরশুমে কেরালা ঘরে জিতলেও এই কলকাতায় এক এক ড্র করে। তাই প্রথমবারের জন্য একই আইএসএল মরশুমে দুবার কেরালার বিরুদ্ধে পরাজয় আটকাতে ডিয়ামান্টাকোসের উপর ভরসা করতেই হবে লাল হলুদ বাহিনী এবং সমর্থকদের। গতকাল অনুষ্ঠিত হওয়া সাংবাদিক সম্মেলনে কোচ অস্কার ব্রুজোন অবশ্য জানিয়েছেন যে তিনি যথেষ্ট আশাবাদী যে প্রাক্তন দলের বিরুদ্ধেই জ্বলে উঠে সমস্ত সমালোচনার জবাব দেবে এই গ্রিক ফরওয়ার্ড। তাই তার বিশ্বাস আজ কতটা বাস্তবে পরিণত হয় তা শুধু সময় বলবে। তবে আপাতত চলুন শুনে নেওয়া যাক কি বললেন ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজোন ডিয়ামান্টাকোসের সম্বন্ধে।
If I'm not happy with the performance, uh, I would keep him out of the pitch. So I need to give confidence to him. Strikers, they are players of cycles. Dimi in December, November, he had a good cycle. He was important player for the team and he was scoring goals. So it's not, of course, the strikers, when they don't score, we can tell that they are not performing well. But when he starts scoring, uh, he's gonna be again on, on the edge. Remember that tomorrow Dimi plays with his former team, with Kerala Blasters. And what I'm watching this week on practice is his eyes full of determination and confidence, and Dimi desiring to change his tendency of non-scoring goals in the last games. And I think that tomorrow Dimi is gonna play a good game, he's gonna score and probably stop, stop all the talks around him, because strikers, they live about making goals. And as I say, our team is creating chances. So, yeah, all of us, we are expecting that tomorrow Dimi reply your question, getting goals on the pitch.